বিয়া করা তার পেশা নাকি নেশা সেটাই বুঝলাম না। কার কথা কইতেছি এতক্ষণ আপনারা বুঝতে যাইতেছেন, আমি কইতেছি হাঙ্গুইটা আলম হাসানের কথা। এই বেটা এই পর্যন্ত হাঙ্গা সাইডটা করলো, বউ যায় আয় আর বউ রাতে এমন কিলানি খায়, কিলানি খাইলে একেবারে সেন্সলেস হয়ে যায়, মানে অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান যারে কয় বাংলা ভাষায়। তো বউ রাতে মাইর খাবি, বউ রাতে মাইর খাস, মাইর খাওয়া তো তুই সিধা হস না, তাও তো তুই বলে বউ করে খালি কোথায় কোথায় মারস কিলাস গুতাস। তুই প্রত্যেকদিন বেটি করে গুতাবি, বেটিটা তো তোর একদিনও গুতাইবো। তো বেটি গুতানি সহ্য নাকি রে? বেটি করে তখন গুতাস, তখন বেটি ভালো লাগে? শর্মিলারে গুতাইয়া ফাড়াইয়া কিলাইয়া বাইর করলি বাসাতে, শেষ পর্যন্ত ডিভোর্স দিয়ে ছাড়লি। ওখানে আরেকটা বিয়ে করছস, হ্যাঁ তো এক নম্বরে পতিতা, হ্যাঁ যে তোর লগে দুই দিনও সংসার করবো না, এটা ওই আমরা আগেই ভিডিও বানাই কই আলিছি, গিয়ে দেখিস অনেক আগেই কই দিছি যে এই বউ ছয় মাস থাকবো না। ও মা ছয় মাস তো দূরের কথা, দেখি এক মাসও যায় নাই, শুরু করে দিছে মানে জাকা নাকা জাকা নাকা দুলাই দুলি শুরু করে দিছে। তো যে বউ বিয়ে করছেন ভাই, এটা তো যাই না হইনাই করছেন। পতিতা মাইয়া কি সংসার ভাল লাগে? হেরা তো থাকবো সে বিভিন্ন হোটেলে বিভিন্ন জায়গায়, হেরা কি সংসার করবো? হেরা সংসারে মাইয়া নাই, আপনি জানি নাই বিয়ে করছেন। আমার তো মনে হয় না বিয়ে করছেন, আমার তো মনে হয় বাড়া করে আনছেন কয়দিনের লাগিয়া। বাড়াইটা মাইয়া গো মানে যত সালচলন আছে সব দিয়ে এই মাইয়ের মাঝে, এই মাইয়া তো সাংসারিক দেখতেও বোঝা যায় না, আর এই মেয়ে যে সংসার করবো এটা মনে হয় না। তো আমি তো মনে করছি যে ছয়টা মাস যাইবো, একটা মাসও যাবাই যাইলো না, আপনারা কিলানি শুরু করে দিছে। তো এখন জনগণের সামনে মুখ দেখেন কেমনে? এখন আপনার রাস্তা দিয়ে কি রুমাল বান্ধে ওইটা আনেন? আমার তো মনে হয় আপনার রুমাল মুখের মধ্যে দিয়ে হাঁটা উচিত। আপনার মুখ দেখলে আপনার এলাকাবাসী আপনার থুতু দিব মুখের মধ্যে, মানে যেই কাজ আপনি করে বেড়াইতেছেন। শর্মিলা মায়েরা কিন্তু অনেক ভদ্র ছিল, ভালো ছিল। আপনার এই বর্তমান বউ থেকে একশো গুণ ভালো ছিল শর্মিলা। শর্মিলা মায়ের লগে আপনি সংসার করতে পারেন নাই, শর্মিলা মায়ের আপনি বাধ্য করছেন সংসারতে যাইতে। আর এই পতিতা মাইয়া আপনার বিয়ে করবো, মানে বিয়ে করছে সরি সরি, আপনার লগে সংসার করবো কি কমু ভাই, ও আর কিছু নাই গিয়া। আপনার ক্যারেক্টার যেমন, আপনি তো এমন মেয়ে বিয়ে করবেন, আপনি বালা কিছু আশা করেন কেমন, আপনি যেমন এমনই করবেন। তো দেখি আবার সাংবাদিক প্রশ্ন করছে আপনার বউ, আপনার মানে শারীরিক ভাবে কোনো সমস্যা আছে নাকি? আপনার বউ ফটং ফটং করলো, আরে না না তার ওরকম কোনো সমস্যা নাই। তাহলে আপনার বউ যাই কিরে ভাই? আপনার ক্যারেক্টারের সমস্যা নাকি আপনার আচরণগত সমস্যা, হেরে আজকে পর্যন্ত আমরা বুঝলাম না। তো আমার একটু ক্লিয়ার করে দিয়েন। আপনি মনে হয় হাঙ্গা একশোটা করতে পারবেন, কিন্তু আপনার বউ একটাও থাকতো না। দিন শেষে কি করবো জানেন? আপনার রেখে ট্রুস করে উড়াল দিব, মানে বিয়ে করবেন হয়তো দুই চার মাস সংসার করতে পারবেন, পরে আপনার রেখে চম্পট দিব দিব না। আপনি বউ করে যে অত্যাচার করেন, আপনার হচ্ছে হাং হইতা মাগি পাগল, দুদিন পরে পরে এই মাগি বালা না হে মাগি বালা, হে মাগি বালা না হে মাগি বালা, মানে আপনার তো এক মাগি দিয়ে হইবই না। তো এইবার একবার জায়গা মতো গেছিলেন ভাই, মানে আপনি যেমন একবারে ওই মাইয়াটা আপনি তো দুই গুণ আনাই, মানে আপনি এক কাটি থাকলে ওই মাইয়া সাইড কাটি, তো বাস দেওয়ার লাগে আপনার এই বউটা ঠিক আছে, শর্মিলাই পারতো না, কিন্তু বাস দেওয়ার লাগে আপনার ঠিক করার লাগে আমি মনে করি এই বউটা পারফেক্ট আছে। ওই যে একবার মাইরা নাকি একবারে দিছে অজ্ঞান কইরা, আরো জানি কত মাইর খাইবেন ভবিষ্যতে, মাইর খাওয়ার লাগে খালি রেডি হন। আবার এই বউটা নাকি আপনার ঘরে নিছেন, এতটা অপমান করার পরে কেমন আপনি এই বউটা আবার ঘরে তুললেন ভাই? শর্মিলাই নয় আপনার পরে ডকুমেন্ট নিছিল, নেয় নাকি জানি নাই আপনার কথা যে নিছে, যদিও নিয়ে থাকে হ্যাঁ তো আপনার মান সম্মান জন্ম তো কোনো কথা কয় নাই, আপনার ফ্যামিলি আপনার মা বাপ কেউ আজকে পর্যন্ত মায়ের একটা খারাপ কথা কয় নাই। এই যে আপনার মায়ের নামে এত এত ব্লেম দিছেন, মিথ্যা ব্লেম দিছেন, তাও তো মায়ের কখনো আপনার মায়ের কোনোদিন খারাপ কথা কয় নাই। আর আপনার এই বর্তমান বউ কি কইছে, আপনার মারে আপনি বিয়ে করতেন, আপনার মারে আপনি হাঙ্গা করে লইয়া থাকতেন। শর্মিলা আমি মনে করি অনেক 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 ভালো একটা মেয়ে, সেজন্য সে সোশ্যাল মিডিয়াতে যাই কিছু করছেন, আপনার হলে যত খারাপ খারাপ কথা কইছেন আপনার একটা প্রমাণ দিতে পারেন নাই। তাও শর্মিলা আপনার ফ্যামিলি একটা বাজে কথা কয় না, একটা বাজে মন্তব্য করে নাই। শর্মিলা মায়ের আমি সেলুট জানাই, আপু তুমি অনেক ভালো, তুমি অনেক ভদ্র ফ্যামিলি, সেই জন্য তুমি সাত মাস এই লোকটার সাথে ধৈর্য ধরে সংসার করছো এবং আরো করার জন্য ট্রাই করছো, শেষ পর্যন্ত বাধ্য হয়েছো আপু তুমি চলে আসতে, তোমার দোষ নাই। আমি মনে করি এখানে সব হাঙ্গুইটা আলম হাসানের দোষ। তো আপু শর্মিলা আপুরে উদ্দেশ্য করে কিছু কথা কই, আপু তুমি তোমার মতো আবার নতুন করে জীবনটা শুরু করো, নতুন করে সংসার করো। এই হাঙ্গুইটার কাছে তুমি আর কোনো দিন যাইবা না, হাঙ্গুইটার কথা তোমার মাথা থেকে জায়গা ফালাই দাও। এবার আর কাম হয়েছে মাগি পটানো, মাগি পটায় পটায় দুদিন পর পরে বিয়া করবো, বিয়া করে করে বেটায় এসে গিয়ে অত্যাচার করবো, তারপরে বেটার বউগুলো চম্পট দিব, এমিলে হ্যাঁ একশো হাঙ্গা করবো, দেখো কিন্তু হ্যাঁ কপালে সংসার জুটতো না। আল্লাহ হাফেজ।